নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 30শে জুন টু 6 জুলাই, অর্থাৎ জুন মাসের একদম শেষ দিন থেকে জুলাইয়ের ফার্স্ট উইক কেমন যাবে এই সপ্তাহটা কম বেশি আপনাদের প্রত্যেকের যে প্রত্যেক সপ্তাহ প্রত্যেকটা মাসে খুব ভাইটাল। এবং এর সাথে সাথে এই যে সাপ্তাহিক রাশিফলের সাথে অবশ্যই আপনারা মাসিক রাশিফলটা ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে, এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আমি দিচ্ছি এবং সংখ্যাতত্ত্ব আপনাদের এখানে প্রেজেন্ট করছি। প্রত্যেক দিনের সংখ্যাতত্ত্ব 1 থেকে 9। আপনারা অনেকেই আমাকে 8910973325 মেসেজও করছেন, কেন ওটা আপনাদের সকলের জন্য এই নাম্বারটা, ওই নাম্বারে মেসেজ করছেন, করুন, কোনো অসুবিধা নেই। আমি খুব আনন্দ পাচ্ছি, আপ্লুত হচ্ছি, ওর জন্য এত কিছুর মধ্যে আপনাকে প্রেজেন্ট করছি। আর একটা কথা বলে রাখি, যারা আপনাদের ডেট অফ বার্থ নেই বা বয়সে একটা ফ্যাক্টর হচ্ছে, তারা অবশ্যই দেশে বা বিদেশে যেখান থেকে হোক আপনি অনলাইন সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। তার জন্য কিন্তু আপনাকে আমার রেমুনারেশনটা দিয়ে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তাহলে কি করতে, তাহলে আপনার হাতের ছবিটা দেবেন, একদম সূক্ষ্ম সূক্ষ্ম রেখাটা খুব ক্লিয়ার করে তুলবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন আছেই, কম বেশি প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, দুটো হাতে ছবি পাঠাবেন, আর আপনি বসে আপনার সেলফির মতো করে একটা মুখের ছবি পাঠাবেন, একটু ক্লিয়ার করে জুম করে, তাহলে আপনার ফেস রিডটা ভালো করে করা যাবে। যদি ডেট অফ বার্থ থাকে তাহলে তো ডেট অফ বার্থটা দেবেন, তাহলে তো আরো বেশি ক্লিয়ারিটি পাবেন। এবং আপনি অবশ্যই আমাকে মানে অনলাইনে পে করে আমার এই 8910733325 বা আমার আরেকটা যে নাম্বার, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি জানাতেই পারেন। আর আরেকটা কথা বলি, যে বাস্তু নিয়ে বারবার বলছেন দাদা আমার বাস্তুটা ঠিক করবো কি করে, আমি বলি বাস্তু অবশ্যই প্রয়োজন ঠিক করে নেওয়ার, হাজার প্রতিকার করলেও কিছু হবে না যদি বাস্তু না আপনার ঠিক থাকে। মেন করে আপনার চারটে কোণ আপনি আগে ঠিক রাখবেন। কোন চারটে কোণ? North east, south east, north west, south west. এই চারটে কোণকে আপনার অবশ্যই ঠিক রাখা দরকার। যে কোনো বাড়ি এই চারটে কোণ যদি ঠিক থাকে তাহলে অনেকটাই বাস্তু আপনার ঠিক থাকবে। চলুন তাহলে আলোচনা করি আজ আপনার রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই সপ্তাহটা কেমন যাবে 30শে জুন টু 6 জুলাই। এই সময় যদি আপনি কিভাবে সেভিংস করবেন, ইনকামটা আরো কি করে বাড়াবেন, কি করে গ্রোথ আরো করবেন, এটা কিন্তু আপনি চিন্তা। যারা পড়াশোনা করছেন কি করে নিজেকে আবার আপগ্রেড করবেন, কি করে আরো নোটস কালেক্ট করবেন, কি করে মানে আপনি আরো অনলাইন বলুন বা এখান থেকে কি করে নিজেকে আরো ডেভেলপ করেন, সেগুলো কিন্তু আপনি যারা হায়ার স্টাডি করেন তারাও কিন্তু নিজেকে আরো চেঞ্জ করে। অর্থাৎ আপনার মধ্যে বিশেষ লোকের মধ্যে চেঞ্জিং সিচুয়েশন আসবে, কিন্তু আপনাকে বলবো ইগোটা একদম ত্যাগ করুন।
আপনাকে অ্যাটিটিউড চেঞ্জ করুন, আপনাকে অ্যাটিটিউড, অহংকার, ঔদ্ধত্য এগুলোকে আপনাকে চেঞ্জ করতে, আপনার মধ্যে একটা ঔদ্ধত্য অহংকার বোধ আছে যেটা আপনাকে প্রচন্ড নিচে নামিয়ে দিচ্ছে, এইটা আপনার বড্ড ফ্যাক্টর। আপনি সেভিংস করতে চাইবেন, সেভিংস কিছু কিছু করবেন এবং সেভিংস করবেন, আপনার জন্য ভালো হবে। আপনার অ্যাটিটিউড যদি চেঞ্জ হয়, আপনার লোকের সাথে বিনা কারণে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাবে আপনার অ্যাটিটিউড বা ইগো না ত্যাগ করলে। আপনার লোকের কারণে বা অকারণে বাদ বিবাদে জড়িয়ে পড়বেন, আপনার ধার দেনায় জড়িয়ে পড়তে পারেন, আপনার হয়তো কেউ পাওয়া কাজ, পাওয়া অর্থ আপনার ব্যবহারে সেই একটা নষ্ট হয়ে যেতে পারে। বি কেয়ারফুল বৃশ্চিক রাশি। আপনার অর্ডার আসবে, আপনার এই সময় সেল বাড়বে, আপনার কাজে যা মানে যথেষ্ট ডেভেলপ হবে, কিন্তু আপনাকে অনেক বেশি নরম এবং সুশৃঙ্খল হতে হবে, লোকের সাথে মিশতে হবে, নিজেকে একদম মাটিতে পা রেখে চলতে হবে। অর্থ আসবে কিন্তু আপনার একটু ডিলে হতে পারে, অর্থ আসবে, আপনাকে প্রচেষ্টা রাখতে হবে, একবারে যা তিনবার ট্রাই করতে তাহলে কিন্তু অর্থ সেটা পাবেন। কিন্তু আপনি এই সময় কিন্তু কোনো গুড নিউজ পেতে পারেন, দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ এই সপ্তাহে কিন্তু হয়ে যেতে পারে। উইকেন্ডে আপনি পার্টনার সাথে কোনো রেস্টুরেন্টে গেলেন, কোথাও খেতে গেলেন, এবং এই সময় আপনি কোনো শপিংয়ে গেলেন, কেনাকাটি, অর্থাৎ ওভারঅল কিন্তু ফ্যামিলি লাইফটা অনেকটাই বেটার থাকে। কিন্তু আপনাকে বলবো ট্রানজ্যাকশনের ব্যাপারে সাবধান, অনলাইন ট্রানজ্যাকশনের সাবধান, আপনি কাউকে দেনা পাওয়ানোর ব্যাপারে সাবধান, কোথাও ব্যাংকে কোথাও চেক সই করলেন সেখানে সাবধান, এবং আপনাকে কিন্তু বেশি উত্তেজিত হবে না। প্রেশার যদি থাকে প্রেশারটা অবশ্যই চেক আপের মধ্যে রাখার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি দিলাম, তা সত্ত্বেও বলছি এটা মিলতে বাধ্য, 90 থেকে 92 93% মিলবেই। তাহলে প্রত্যেকটা গ্রহ রাশি বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশন আমি দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আপনি লাইক একটা করবেন। ভালো থাকবেন, নমস্কার।